শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আমি সকালে রুটি করব বলে সব কিছু নিয়ে বসে পড়েছি, আর তার আগে আমি ওষুধ খেয়ে নেব। আর ও তো কাজে চলে গেল। আর সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, এখানে না সকাল হলেই মনে হয় যে কি জলখাবার খাবো, কি জলখাবার খাবো। তো আমরা তো মুড়ি খেতে অভ্যস্ত, আর এখানে মুড়িটা ঠিক পাওয়া যায় না। আর এই রুটি টুটি করার কথা সকাল সকাল বললে খুবই মানে খারাপ লাগে আমার। তো যাই হোক, যেখানে যেমন তো সেখানে তো তেমন করতে হবে, কোনো উপায় নেই। তো চলো রুটিটা মাখিয়ে নিই। তো দেখো রুটি তৈরি হয়ে গেছে, আর ওইদিকে আলুর তরকারিটাও জল দিয়ে তুলে দিয়েছি। আর তো এখন দেখো আমরা দুজনে মিলে খেতে বসে গেছি। আর ও তো ওর খাওয়া, ওর আসা আর কি মোবাইল দেখা, মোবাইল দেখা ছাড়া আর কিছু নেই। মোবাইল নিয়ে আমাদের মধ্যে অনেক ঝামেলা হয়ে যায়। তো দুজন খাচ্ছি, তো কেউ কারোর সঙ্গে কোনো কথা নেই, ও তার ওর মতো খেয়ে যাচ্ছে আর মোবাইল দেখছে। তো আর কি করা যাবে। আর দেখো এই দইটা সেদিন বিরিয়ানির দিন আনছিলাম, তো ফ্রিজ ট্রিজ তো কিছুই নেই এখানে। তো দেখো নষ্ট হয়ে গেছে, আর আমরা খেতেও পারিনি পুরোটা, তো নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দেব। তো আজকের ভাবছি আগে স্নান করে নেব, তারপরে সব কিছু করব। তো দেখো স্নান করেও চলে এসেছি। তো স্নান করে তো আমার ব্যালকনিতে যাওয়া অভ্যাস, তো প্রত্যেক দিনই যাই, আজ আর নতুন নয়। তো স্নান করে ঠাকুরকে ফুল টুল দিয়ে দেব। আর দেখো আকাশের অবস্থা দেখো, প্রচুর রোদ উঠেছে। তো এত রোদ উঠেছে কি বলবো তোমাদের, খুব রোদের তাপ। তো দেখো ফুল টুলও দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর এবারে ভাত বসিয়ে দেব, চালটা ধুয়ে তারপরে ভাত বসিয়ে দেব। আর দেখো রান্না বান্না শেষ করে আমি বসেছিলাম যে ও কখন আসবে, আর ও দেখো ওই যে আসছে। তো ওর অপেক্ষাতেই বসেছিলাম, তো দেখছি ও আসছে।
আর এটা তো বিকালের দৃশ্য, বিকালে হাঁটতে বেরিয়েছিলাম একটু। তো এখান থেকে পাহাড়টা কেমন দেখা যাচ্ছে, আর এখানে রাস্তার অবস্থা দেখো তো কি অবস্থা রাস্তার। আর এখন সন্ধ্যায় আমরা বাজারে চলে এসেছি, তো পুরো ভিডিও করা হয়নি। আর দেখো বাজার থেকে এসেছি আর কারেন্ট চলে গেছে। আর এদিকে জ্যোৎস্নার রাত্রি দেখো, কালকেও তোমাদেরকে দেখিয়েছিলাম আর আজকে দেখো। আর ও এখানে বসে দই খাচ্ছে আর দেখো খেলা দেখছে। তো কারেন্টটাও এক্ষুনি চলে গেল। তো যাই হোক, এই যে আবার কারেন্টটা চলে এসছে। আর দেখো আমরা এই দইটা দুজন এনেছিলাম, তো খুব টেস্ট, কি পূর্বি নাকি ভালো লাগছে। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই, দেরিও হয়ে গেছে বাজার থেকে আসতে আসতে। আর মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, এই যে কোনো তো মাছ পাইনি, ওই পাঙ্গাস। আর এই যে দেখো বাজার থেকে কিছু কিছু জিনিস আনছি, এই যে মুড়ি আর চানাচুর আর সবজি, ঝিঙ্গা, লেবু, আলু,
তো এইগুলোই নিয়ে এসেছি বাজার থেকে। আর এদিকে দেখো দিদিদের কলা দিয়ে গিয়েছিল খাওয়ার জন্য, তো দুপুরে তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখনই দেখিয়ে দিলাম। তো দেরিও হয়ে গেছে বাজার থেকে আসতে, তো রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। আর এদিকে কালকের ঘুগনি করবো বলে মটরও ভিজিয়ে দিয়েছি।
তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমাদের খাওয়ার পালা। তো এই খাওয়া দিয়েই আজকের ব্লগটা শেষ করব। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও। তো আবার নতুন একটি ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে পরের দিন। তো চলো টাটা।